আজুরে গৌরাঙ্গ আমার, আজুরে গৌরাঙ্গ মনে কে ভাব উঠিল। ধবলি শ্যামলি বলি ডাকিতে লাগিল, লাগিল রে ধবলি শ্যামলি বলি সঘনে ডাকিল, ডাকিতে লাগিল, ডাকিতে লাগিল। ধবলি শ্যামলি বলে ডাকিতে লাগিল, ধবলি শ্যামলি বলি ডাকিতে লাগিল। ওরা ভাবে বিভাবিত হয়ে ডাকিতে লাগিল, শচীনন্দন গৌর হরি আমার ডাকিতে লাগিল। ব্রজ ছেড়ে নদে এসে শচীনন্দন গৌর হরি, ব্রজ ছেড়ে নদে এসে শচীনন্দন গৌর হরি ডাকিতে লাগিল। নদিয়ারে চাঁদে গৌর সুন্দর আমার, আজ শ্রীধাম নবদ্বীপে শচী গর্ভ সিন্ধু মাঝে অবতীর্ণ হয়ে গৌর হরি আমার দিনে দিনে কতই লীলা করিলেন। আজ গৌর সুন্দর আমার শ্রীধাম নবদ্বীপে পারিষদগণ সঙ্গে লয়ে হরিনাম সংকীর্তন করিতে করিতে ওরা ভাবে বিভাবিত হয়ে ধবলি শ্যামলী বলে ডাকছে। কি গো বাবা, ধবলি শ্যামলী তো নবদ্বীপ ধামে নাই, ধবলি শ্যামলী ছিল শ্রীধাম বৃন্দাবনে। তবে আমার গৌরহরি ডাকছে কাদের? এই কলিয়াহত জীবের প্রতি লক্ষ্য করে।
কলিয়া হত জীবের প্রতি লক্ষ্য করে দুটি বাহু উত্তোলন করে ডাকিছে, তোরা আয় নামেতে, আয় নামেতে, আয় নামেতে, আয় নামেতে। এ নাম তোদের ভব পারের সম্বলে, তোরা আয় নামেতে, আয় নামেতে। এ নাম তোদের ভব পারের সম্বল, হরিনাম বিনে আর গতি নাই রে। হায় নামেতে, আয় নামেতে, নাম বিনা আর গতি নাই রে। তোরা আয় নামেতে, আয় নামেতে। হরের নাময়, হরের নাময়, হরের নাময় কেবল কাল নাস্তে মনাস্তে নাস্তে গতির অন্যথা। গতি নাই, গতি নাই, গতি নাই, একমাত্র হরিনাম ছাড়া কলির জীবের গতি নাই। দয়াল গৌর রূপে অবতীর্ণ হয়ে মহামন্ত্র হরিনাম নিয়ে জীবের নিস্তারে লাগি নন্দ সুত হরি ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরে। গুরু রূপ ধারণ করে গৌর হরি আমার ঘরে ঘরে দ্বারে দ্বারে হরিনাম দিচ্ছে। বলে তোরা নাম ছাড়া আর তোদের জন্যই আমি এসেছি, তোদের লাগে এই মহামন্ত্র হরিনাম নিয়ে এসেছি। তোরা পর না হরে নামের মালা, তোরা পর না হরি নামের মালা। এই নাম প্রেম মালা গেতে তোদের লাগে এনেছি রে। এই নাম প্রেম মালা গেথে তোদের লাগি এনেছি রে, তোরা একবার পর না হরি নামের মালা, জোড়াইবে সকল জ্বালা তোদের পরে না হরি নামের মালা। হরিনাম প্রেমে মালা গেতে জগজীবের গলায় পরিয়ে দেবে বলে গুরু রূপ ধারণ করে দয়াল রূপে এসেছেন গৌর হরি আমার। আজ পরভাবে বিভাবিত হয়ে আর কি বৈষ্ণব কবি কলম দিলেন, সিংহাবেন মুরলিক করিয়া জয়র ধ্বনি, সিংহাবেন মুরলিক করিয়া জয়র ধ্বনি, হই হই বলিয়া গোরা ফিরায় পাচনে, হই হই বলিয়া গোরা ফিরায় পাচনে, অঙ্গলি ঘোরাইছে, অঙ্গলি ঘোরাইছে, ঠিক পাচনে মতো করে অঙ্গলি ঘোরাইছে, ঠিক পাচনে মতো করে অঙ্গলি ঘোরাইছে। আর হই হই বলে কি বলছে গো গৌর হরি আমার, হলে তারি হই তারি হই, যে আমার হয় আমি তারি হই, তারি হই তারি হই, যে আমার হয় আমি তারি হই, তারি হই তারি হই। ভক্ত তোমার হলাম বলে এ জন্মে নয় যুগে যুগে, ভক্ত তোমার হলাম বলে এ যুগে নয় যুগে যুগে, ভক্ত তোমার হলাম বলে আমি তারি হই তারি হই। যে ভক্ত সকল কিছু পরিত্যাগ করে আমার সাধনা করে, আমার ভজনা করে, আমার সেবা করে, ভক্ত আমার চরণ ছাড়া আর কিছুই জানি না। হা গোবিন্দ গৌর তোমার হলাম বলে নয়ন জলে বুক ভাসায় যে আমাকে ডাকে, ডাকার মতো ডাকলে আমি সেই ভক্তের কাছে বিক্রয় হয়ে যাই। যে ভক্ত আমার এই ভবে ভজন সাধন করে আমাকে ডাকে, আমার চরণে সকল কিছু সমর্পণ করে, আমি সেই ভক্তের হয়ে যাই। হরে বিনা সিঙাও নাই বেনও নাই, তবে গৌর হরি আমার কি বাজাইছে? বলে বদন বাজাইছে, বদন বাজাইছে। হরি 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 বলে বদন বাজাইছে, সিংহা বেনুর মতো করে বদন বাজাইছে, সেই সিংহা বেনুর মতো করে বদন বাজাইছে। হরি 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 বলে গৌর হরি আমার প্রলাপের ভাবে ভাবিত হয়ে সিংহা বেনুর মতো করে বাজাচ্ছেন। আরে সঙ্গে পারিষদগণ তারা কি করছে? বৈষ্ণব কবি কলম দিলেন, রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ, রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ, গৌরীদাসার অভিরাম সবারই আনন্দ, গৌরীদাসার অভিরাম সবারই আনন্দ, তাদের আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আমার গৌর সঙ্গ পেয়ে তাদের আনন্দ ধরে না, আমার গৌর বদন দর্শন করে আনন্দ ধরে না, গৌরীদাস আর অভিরামে আনন্দ ধরে না, ওই গৌরীদাস আর অভিরামে আনন্দ ধরে না। তাই বাবা গৌরীদাসকে গো, যে গৌরীদাসকে পেয়ে গৌর হরি আমার এত আনন্দিত। গৌরীদাস মরম সখা দ্বাপর সুবল মরম সখা কৃষ্ণ বল, কৃষ্ণ বলে যে বলিয়ান, সেই তো সুবল, সেই মরম সখা সুবল ছিল ত্রেতা যুগে Tarani Sen. তরণী সেন বিভীষণের পুত্র। রাম রাবণের সীতা উদ্ধারের জন্য যখন যুদ্ধ হয়েছিল, সব অংশ Ravan এর দশাননের যখন সব যুদ্ধে রণক্ষেত্রে যে যায় আর ফিরে আসে না, একে একে সব চলে গেল। দশানন Ravan কান্না করে বলছে, কে যাবে রণক্ষেত্রে আমায়, আমার আর তো কেহ নাই। বিভীষণের পুত্র Tarani Sen এসে বললেন, জেঠু আমি আছি, আমি যাব রণক্ষেত্রে। দশানন বুকে জড়াইয়ে ধরে বিভীষণের পুত্র তরণী সেনকে জড়িয়ে ধরে বললেন, ওরে বাছা, কত বীর মহাবীর রণক্ষেত্রে গিয়ে কেউ ফিরে এলো না, আর তুই তো আমার একমাত্র বংশের প্রদীপ, পঞ্চবৎসরের শিশু, তুই যাবি না রে, তোকে আমি যেতে দেব না। তরণী বললেন, জেঠুই আমি যাব। মায়ের নাম সরমা দেবী, পিতার নাম বিভীষণ। সরমা দেবীকে গিয়ে বললেন, তরণী মাগো, আমার রণসাজে সাজিয়ে দাও, আমি রণক্ষেত্রে যাব, যুদ্ধ করব। যুদ্ধ করবি? হ্যাঁ মা, আমি সেই রামচন্দ্রের সঙ্গে আমি যুদ্ধ করতে যাব। ও সরমা দেবী কেঁদে কেঁদে বলছে, প্রভু গো, একমাত্র পুত্র আমাকে দিয়েছিলে, আজ তোমার চরণে সঁপে দিলাম। সর্বঙ্গে রাম নাম অঙ্কিত করে তরণীকে সেনকে সাজিয়ে দিয়ে সরমা দেবী কেঁদে কেঁদে বলছে, তরণী রে, নারী হব জনম লব, মা বলা ডাক আর না শুনব, নারী হব জনম লব, মা বলা ডাক আর না শুনবো। জানে মেরে মতো ছেড়ে গেল আমার তরণী তরণী রে। আমার মা বলিবার ভবে আর কে নাই, হরে জানমের মতো ছেড়ে গেল আমার তরণী, আমার মা বলিবার আর কেহ নাই। তরণী বলছে, মা গো আমায় বিদায় দাও। মায়ের চরণে প্রণাম করে তরণী বিদায় নিয়ে বলছে, মা বিদায় বেলা রেখে যাই মা, আমার ভক্তি পূর্ণ প্রণাম। বিদায় বেলা রেখে যাই মা, আমার ভক্তি পূর্ণ প্রণাম। হে আশীর্বাদ করো মা গো, যুদ্ধে যেন জয় হয়, এই আশীর্বাদ করো মায় আমার। প্রণাম প্রণাম মা। প্রণাম করে তরণী রণক্ষেত্রে গিয়ে বললেন, কোথায় কোথায় সেই বীর রামচন্দ্র? এসো আমার সঙ্গে যুদ্ধ করবে। প্রভু রামচন্দ্র বাইর হয়ে দেখে, বালক বাছা, তুমি মায়ের কোলে ফিরে যাও।
বালক তুমি, তুমি মায়ের কোলে ফিরে যাও বাচ্চা। তরণী বলে উঠল, না, বিনা যুদ্ধে আমি নাই যাব মায়ের কোলে ফিরে, তুমি আমার সঙ্গে যুদ্ধ করো। আমি বালক, আমি শিশু, তাই তোমার যুদ্ধ করতে পছন্দ হচ্ছে না। তুমি কাপুরুষ, আমার সঙ্গে যুদ্ধ করো। বিভীষণ বললেন, প্রভু গো, বিনা যুদ্ধে যাবে না, তুমি যুদ্ধ করো প্রভু। দেখুন বাবা, যদি আমাদের মতো মায়ামুগ্ধ জীব হতো, কত বড় ত্যাগী সন্তান নিজের সন্তানকে দেখে একবারও তার প্রাণ টলল না। আমরা হলে তো বলতাম, প্রভু আমার সন্তান, যুদ্ধ করো না। তা না করে নিজেই বলল, তুমি যুদ্ধ করো। রামচন্দ্র যখন বাণ নিক্ষেপ করলেন, তরণী সেনের গলায় ফুলের মালা হয়ে পড়ল। তরণী সেনে যখন বাণ নিক্ষেপ করিলেন, প্রভু রামচন্দ্রের চরণে ফুলের মায়া মালা হয়ে পড়লেন। বিভীষণ মনে মনে চিন্তা করলেন, যদি প্রভুর কোনো আঘাত করে। তাই বলল, প্রভু গো, ও যেমন তেমন বাণে ওর মৃত্যু নাই। তবে কি তুমি জানো? হ্যাঁ, আমি জানি ওর মৃত্যু বাণের সন্ধান। যিনি অন্তর্যামী, যিনি অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক, তিনি ভক্তকে কেমন করে পরীক্ষা করছে যে ভক্ত কত ত্যাগী হতে পারে। তাই দাও, তুমি সন্ধান দাও বাণের। বললেন, আমি বৈষ্ণব বাণের সন্ধান দিলাম। এই বৈষ্ণব বাণে যখন নিক্ষেপ করলেন, তরণী সেনের কাটামুণ্ড রাম নাম করিতে করিতে প্রভুর চরণে এসে জয় রাম জয় রাম জয় রাম বলে চরণে এসে পড়লেন কাটামুণ্ড। তরণী ওরে তরণী, একমাত্র তুই ছিলি আমার পিতা বলে ডাকবার মতো। আজ যখন প্রভুর চরণে তুই রাম নাম করিতে করিতে আশ্রয় নিয়েছিস, আমার কোনো দুঃখ রইল না। প্রভু রাম চরণে বললেন, তবে বিভীষণ প্রভু গো, একমাত্র পুত্র আমার Tarani Sen, যা আমার বলতে যা ছিল সব তোমার ওই চরণে সঁপে দিলাম। তুমি নিজ গুণে প্রভু আশ্রয় দিও। ভবে আমারে বলতে হে আর কিছু নাই, যা ছিল তোমার তোমায় দিলাম। তুমি কৃপা করে চরণে স্থান দিও, তুমি চরণ ছাড়ায় করো না গো। শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে তুমি চরণ ছাড়া করো না গো। যে কুলে জনম দাও না কেন প্রভু, তোমার চরণ ছাড়াই আমায় করো না গো। তোমার ওই চরণে সঁপে দিলাম, তুমি চরণ ছাড়া করো না গো। তোমার ওই চরণে সঁপে দিলাম, চরণ ছাড়া করো না গো।
তখন প্রভু রামচন্দ্র বললেন, চরণে নয়, ওর স্থান আমার হৃদয়ে, ও হবে আমার মরম সখা, নাম হবে সুবল কৃষ্ণ অবতারে। এই বলে প্রভু আমার সংকীর্তনের মাঝে বাহু তুলি গোরা চাঁদ করে জয়র ধ্বনি, আনন্দে বিভোর হল নদিয়া রমণী। বাসুদেব ঘোষে কহে মনের হরিষে, বাসুদেব ঘোষে কহে মনের হরিষে, গোষ্ঠলীলা গোরা চাঁদ করিল প্রকাশে, গোষ্ঠলীলা গোরা চাঁদ করিল প্রকাশে। প্রকাশ যে করিল, প্রকাশ যে করিল, গোষ্ঠলীলা গোরা চাঁদে প্রকাশ যে করিল, গোষ্ঠলীলা গোরা চাঁদ প্রকাশ যে করিল। লীলার একই পাশে দাঁড়াইয়ে গোষ্ঠলীলা গোরা চাঁদ একই পাশে দাঁড়াইয়ে গোষ্ঠলীলা গোরা চাঁদ প্রকাশ যে করিল। জয় জয় শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে, হরি হরি।